কতগুলো মুরগি ছিল আমার, ওই শিয়াল বেটা সব মুরগি আমার খেয়ে ফেললো। ওকে ধরে আজ ইচ্ছা মতো পেটাতে হবে, কিন্তু ধরতে পারি না। আজ গাছের আড়ালে লুকিয়ে থাকবো, এলেই ধরে ইচ্ছে মতো পিটাবো এই শিয়ালকে।
শিয়াল যখন ওই বাড়িতে এলো, বাড়ির মালিক শিয়ালকে ধরে ইচ্ছে মতো পেটালো, পিটিয়ে গাছের সঙ্গে বেঁধে রাখলো। আর ওই দিক দিয়ে একটা বোকা বাঘ যাচ্ছিল।
আরে শিয়াল, তোমাকে এখানে কে বেঁধে রেখেছে? আর তুমি এত মোটা হয়ে গেছো কেন? স্বাস্থ্যবান হয়েছো, কি কারণে তোমাকে এখানে বেঁধে রেখেছে? আমাকে বলো তো, আমি শুনি, তোমাকে কেন বেঁধে রেখেছে এখানে?
আরে বাঘ মামা, শোনেন তাহলে, পাশের ওই বাড়িতে বিয়ে হচ্ছিল, আমি ওদিক দিয়ে যাচ্ছিলাম, আমাকে ডেকে নিয়ে অনেক খাবার খাওয়ালো। খেতে খেতে আমার পেট ভরে গেল। আমি বললাম আর খেতে পারবো না। ওরা বলল যে তোমাকে খেয়ে যেতে হবে, তাই ওরা আমাকে গাছের সঙ্গে বেঁধে রাখলো। বলল বাকিটুকু কালকে তোমাকে খেয়ে যেতে হবে এখান থেকে। তাই বলে কি মামা, তুমি আমার বাঁধন খুলে দাও, আমি তোমাকে বেঁধে রাখি। তুমি তো ভালো মন্দ বহুদিন খাওনি, কালকে ওরা সকালে তোমাকে নিয়ে গিয়ে প্রচুর খাওয়াবে, বুঝলে মামা?
ঠিক আছে শিয়াল বাগিনা, আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি, তুমি আমাকে বেঁধে রাখো। কালকে ওরা আসলে আমাকে নিয়ে যাবে, তাহলে আমি ভালো মন্দ খেতে পারবো। যাই হোক মামা, তোমাকে ধন্যবাদ জানাই।
তাহলে আসি বাঘ মামা, আমি যাই, তুমি থাকো। তোমাকে ভালো মন্দ বহুত খাওয়াবে, কালকেই সকালে আসবে, তুমি খেও। যদি মামা বেঁচে থাকো তাহলে হয়তো কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে।
এদিকে শিয়াল বাঘের দ্বারা তার বাঁধন খুলে নিয়ে মুক্ত হয়ে চলে যায় আর বাঘকে বিপদে ফেলে রেখে যায়। লোভের কারণে বাঘ বন্দী হয়ে যায়।
আরে আজব ব্যাপার, কালকে শিয়ালকে পিটিয়ে এখানে গাছে বেঁধে রেখে গেলাম, আজকে এসে বাকি পিটানটা পিটাবো, কিন্তু দেখি শিয়াল যে বাঘ হয়ে গেল। দাঁড়াও পিটিয়ে নেই। আমার খামারের সব মুরগিগুলো তোদের পেটের ভেতর ঢুকেছে, আজকে তোদের হাড় হাড্ডি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব, দাঁড়াও।